হ্যাঁ,
স্টেফি,
এই কি করছো?
কি ব্যাপার, এত চিল্লাচিল্লি কিসের?
বাদ দাও, তুমি এখানে কেন?
তোমার সেলফিটা দেখে পাগল পাগল লাগছিল, লাইভ দেখতে মন চাইলো, কিন্তু কি লাভ, মিস হয়ে গেল।
ও তাহলে ড্রেস চেঞ্জ করে আবার শাড়ি পরে আসি।
হ্যাঁ প্লিজ, জানালা বন্ধ করব নাকি পরে আসবো? ও এত ভাবছি কেন, আমি দাঁড়াচ্ছি, তুমি পাল্টাও।
এই চুপ করো। কাকা ওই গরম, উফ।
পাগলামি করতে করতে বয়সটাই পার করে ফেলছে।
এই প্লিজ তুমি যাও তো, প্লিজ।
এই শাড়ি পরা ছবি আরো আছে দেখি। হাফ ছবি তুলেছো কেন? একটা ফুল পিক তুলতে। আমি তো আছি, আমি দেখতাম।
হুম, এই যাও
শিওর?
যাও।
আমি চলে যাচ্ছি কিন্তু।
হুম,
দেখেছো?
কালকের কি প্ল্যান?
আর কি, weekend, Game of Thrones repeat. আমার খালিসিকে খুব পছন্দ। কেন বলো তো?
হুম, কি দরকার, তুমি তো খালি সে কিনেই থাকো।
এই কি যে বলো না, আরে খালিসি তো অন স্ক্রিন আর আমরা তো অফ স্ক্রিন। কেন বলো না বাবু?
হুম, খালি হাতে এসেছো কেন? সিল্ক নিয়ে আসোনি?
সিল্ক মজা নাও খালি। চকলেট লাগবে স্টেফি? নিতে হলে ডেট করতে হবে।
হ্যাঁ, কি বললে? ডেট করব সিল্কের জন্য? ভাগ।
সিল্ক মানে ডেট? তাহলে কালকে আমরা, হ্যালো স্টেফি, ডেট কালকে।
হুম, গুড নাইট।
ওকে, কেমিস্ট্রিতে সেন্টার টেবিল বুক করবো, চলে এসো। Okay, good night, sweet dreams, bye.
Good morning, Dad.
Good morning darling, come come join us. Come baby come, তোমার ফ্রেন্ড অপেক্ষা করছে, এসো বসো। তো বেবি, ট্রেকিং ট্রিপ কেমন গেল?
It was good, Dad.
মজার ঘটনা কি জানো, আমি বের হচ্ছিলাম, তোমার বন্ধু তখন পাইপ বেয়ে নেমে আসলো আগের মতোই। যেদিন আমি আর মা বাড়ি ফিরছিলাম সেদিন প্লাম্বার যেভাবে নেমেছিল ঠিক সেভাবে।
Dad, he is just a friend.
জানো, I love you. আমি জানি এটা সঠিক সময় না, কিন্তু এখন যদি না বলি হয়তো কখনোই বলা হবে না।
জানো, ভেতরে যাও মা।
না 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 না, বসুক না, ছেলেটা তো উত্তর পায়নি এখনো, তাই না চান্দু?
এই I Biswajit, ঠিক সময় এসেছো, বসো এখানে।
Hi sir. স্যার, ডকুমেন্টগুলো সব নিয়ে এসেছি স্যার।
না না না, ওসব পরে হবে। জানুকে তো চেনো, my sweetheart, my darling, আর কিছুদিন পর তোমার ওয়াইফ হবে।
Dad,
Stanley,
জানো, ও বিশ্বজিৎ খুব ভদ্র ছেলে, হাইলি কোয়ালিফাইড আর খুব বিশ্বস্ত ছেলে।
ড্যাড, স্ট্যানলি, এসব কি হচ্ছে?
আমি জানি আমি কি করছি, গড ড্যাম it. ও ঈশ্বর, কি হচ্ছে? আর তুমি তো সবসময় বলতে হয় তোমাকে ধরতে হবে, নয়তো আমাকে ধরতে হবে। তুমি এতদিন করেছ, এবার আমার পালা।